আসসালামু আলাইকুম বন্ধুরা, উ সংযুক্ত ক এবং উ সংযুক্ত গ এই দুইটি যুক্তবর্ণ লেখা একবার দেখলেই শিখতে সক্ষম হবেন। তো চলুন আমরা শুরু করি। দেখুন, উ সংযুক্ত ক লিখতে হলে আপনাকে প্রথমে মাত্রা দিতে হবে। একটু শব্দ হচ্ছে, যেহেতু এখানে অনেক শব্দ অনেক নয় আছে। তো দেখুন, এবার এইখান থেকে আমরা এইভাবে বাঁকা করে একটু ছোট করে একের মতো লিখে নিব। এবার এই জায়গা থেকে এইভাবে টেনে একটু বাঁকা করে এইভাবে দিব। এখান থেকে একটু ছোট করে দাগ টেনে এইভাবে বাঁকা ভাঁজ দিয়ে দেখুন সোজা করে উঠিয়ে দিব। এই জায়গা থেকে একের মতো এভাবে ঘুরিয়ে দিব। মাত্রা একটু বাড়িয়ে এখান থেকে আমরা এভাবে দিব। উ সংযুক্ত ক, আরেকটি হলো উ সংযুক্ত গ। এই যুক্তবর্ণটি লেখার সময় অনেকেই বিভ্রান্তিতে পড়ে থাকে, অনেকেরই অসুন্দর হয়। তো দেখুন যে এটি আমরা প্রথমে এখান থেকে মাত্রা থেকে শুরু করে এইভাবে ঘুরিয়ে এই পর্যন্ত দিব। এবার এখান থেকে দেখুন এইভাবে করে এদিকে একটু সোজা করে টেনে মাত্রাটা একটু হালকা এভাবে বাঁকা করে দিব। এবার এই জায়গা থেকে উপরের দিকে এভাবে চলে যাব। এখানে একটু ছোট্ট করে দাগ এভাবে টেনে দিলেই এই যুক্ত বর্ণের সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পাবে। এবার দেখুন এখান থেকে আমরা এইভাবে একটু বাঁকা করে নিচের দিকে টেনে দেব। এইভাবে মাত্রা একটু বৃদ্ধি করে এই জায়গা থেকে এভাবে টেনে দিব। তো উ সংযুক্ত ক আর উ সংযুক্ত গ এই যুক্ত বর্ণটি লেখা হয়ে গেল। তো আরও একবার দেখুন আমরা যেভাবে সুন্দর করে এই আরেকটি যুক্তবর্ণ হলো উ সংযুক্ত গ, যেটি অনেকটা এই দীর্ঘই লেখার মতো। দেখুন দীর্ঘই বর্ণটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। দেখুন এভাবে। এখন এই জায়গা থেকে যদি আমরা টিকি, উড়নি বা চৈতন দিয়ে থাকি তাহলেই কিন্তু এটি দীর্ঘই হয়ে যাবে। আর যখন আমরা এখান থেকে এভাবে দিব তখন সেটি হবে উ সংযুক্ত গ। তো এই ছিল এই দুইটি যুক্তবর্ণের বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। আর আমি আরেকটি বর্ণ লিখে দেখাবো, আপনারা বলবেন যে কোন বর্ণটি বেশি সুন্দর হয়েছে। দেখুন আমি এখান থেকে যদি ১ নম্বর দিই যে তালব্য স, এইভাবে এই গোলাকৃতির অংশটা ভরাট করে দিব, আবার এই অংশটাও ভরাট করে দিয়ে মাত্রার সাথে লাগিয়ে এদিকে বাঁকা করে টেনে উপর থেকে নিচের দিকে এভাবে সোজা করে টেনে আংশিক মাত্রা দিব। এটি হলো তালব্য স। আর ২ নম্বর 2 নম্বর হলো ওই অংশটি ভরাট করব না, ঠিক এভাবে দিব। মনে রাখতে হবে এই বৃত্ত আকার যে দুইটি, এটি যেন এক সমান হয় এবং এটি একটি লম্বাকৃতির হবে, কোনোভাবেই যেন এটি গোলাকৃতির না হয়, অর্থাৎ এরকম শূন্য বা ওর মতো না হয়। অবশ্যই এরকম একটু লম্বাকৃতির হবে। দেখুন এরকম একটু লম্বাকৃতির হবে, অর্থাৎ এদিকে একটু লম্বা হবে, এদিকে একটু লম্বা হবে। এবার এই জায়গা থেকে সরাসরি মাত্রার সাথে লাগিয়ে দিব। এখান থেকে একটু বাঁকা করে উপর থেকে টেনে এভাবে আংশিক মাত্রা দিব। এই হলো তালব্য স। এখন এই তালব্য স এর সাথে আমরা হ্রস্বই উকার কিভাবে দিব দেখুন, এখানে যদি আমরা এভাবে দিই, এভাবে টেনে উপরে গিয়ে আবার এভাবে ঘুরিয়ে এখান থেকে গোলাকৃতির করে টেনে এ পর্যন্ত দিব। আবার এই তালব্য স এভাবে যদি লিখি, আংশিক মাত্রা দিব, দিয়ে ঠিক এই জায়গা থেকে শুরু করে আমরা এভাবে দিব। বন্ধুরা বলুন তো, 1 নম্বরটি ভালো দেখাচ্ছে নাকি 2 নম্বরটি ভালো দেখাচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের মন্তব্য জানাবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আসসালামু আলাইকুম।